জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। বিশ্বের সমস্ত ভক্তচরণে প্রণাম জানাই। আজকে আমাদের সুন্দরবন হরি গুরুচাঁদ মিশনে আমরা সন্ধ্যারতি করতে চলেছি। আপনারা যে যেখানে দেশ ও দেশের বাহিরে আছেন সকলকে বলবো সন্ধ্যারতিতে সামিল হতে। আজকে দেখুন আমাদের যে হরিমন্দিরে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগজ্জননী শান্তিমাতা, মুক্তিবারিধি পতিত পাবন নমপিতা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং সত্যভামা মাতা রয়েছে এবং আমার গুরু যিনি তুলসী গোসাই এবং কর্মবীর গোলক পাগল এবং শ্রীমৎ অশ্বিনী গোসাই বাবা অশ্বিনী রয়েছেন। তাই আপনারা সবাই দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলে আশীর্বাদ করবেন, এই সন্ধ্যা আরতিতে অবশ্যই যোগদান করবেন। তাই সকলকে সভক্তি প্রণাম জানাই এবং সকলের সহযোগিতা এবং পাশে থাকবেন সর্বদাই, সবাই আশীর্বাদ করবেন। আমরা এখন শুরু করছি সন্ধ্যা আরতি, সবাই মিলে একত্রে যাতে আমরা দেশ ও দশের মঙ্গল কামনা করতে পারি, এই প্রার্থনা জানাই আপনাদের চরণে। হরিবোল, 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 জয় হরিবোল। আমার গর্ভধারিণী মা, এই হচ্ছে আমার গর্ভধারিণী মা এবং আমার সহধর্মিণী। আমরা সবাই মিলে সন্ধ্যারতি করছি। জয় হরিবোল। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। হরিবোল, হরিবোল। হরিবোল, হরিবোল, হরিবোল।
বল হরি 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 বল।